আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে রুকাইয়া তাবিজাত চিকিৎসা সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আপনারা এখন দেখছেন রুকাইয়া তাবিজাত চিকিৎসা সেন্টার চ্যানেল থেকে প্রকাশিত আরেকটি ভিডিও, যেটা হলো রক্তে মিশে থাকা জিন অথবা জাদু বের করার এবং সমূলে ধ্বংস করার এক অমূল্য তদবির এবং শ্রেষ্ঠ তদবির। তো অনন্য তদবির, জিন জাদু থাকলেও এই তদবিরটা খুবই কার্যকর। যেটা হলো, দেখা যায় অনেক দিন পর্যন্ত জিনে আক্রান্ত, হ্যাঁ, শৈশব থেকে আক্রান্ত, এখন বৃদ্ধ হয়ে গেছে বা মোটামুটি বয়স্ক, তাদের জন্য। তো এই আমলটা, এই তদবিরটা প্রয়োগের নিয়ম হলো, সর্বপ্রথম 22টি নকশা লিখবে। 22টি নকশার একটি রোগীর গলায় দিবে, আর 21টি নকশা প্রত্যেক দিন একটি করে ভিজিয়ে ভিজিয়ে 21 দিন খাবে। আর এই নকশায় 1, 2, 3 সহ যেসব সিরিয়াল আছে, 7, 8, 9, এই সিরিয়াল দেখে লিখবে। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।